আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনের মধ্যে একটি বাঘ ভেড়ার পালের মধ্যে আক্রমণ করলো। তখন ভেড়ার পালের যে মালিক রাখাল বাঘকে বাধা দিল। বাঘ তখন বলল, তুমি আমার রিজিকে বাধা কেন দিচ্ছ? আল্লাহ তাআলা আমার এটা বরাদ্দ রেখেছে। তখন রাখাল আশ্চর্য হয়ে বলল, বাঘও আবার কথা বলতে পারে? তখন বাঘ বলল, তুমি আরও আশ্চর্য হবে, খেজুর গাছের ওপারে একজন ব্যক্তি আছে যিনি গায়েবী সম্বন্ধে কথা বলতে পারে, বিভিন্ন তথ্য দিতে পারে, তুমি তার কাছে যাও। তখন রাখাল সেই ব্যক্তির কাছে গেল। তিনি হচ্ছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কথা শুনে রাখালটি মনোমুগ্ধকর হলেন এবং মুসলমান হয়ে ইসলাম প্রচার করার শুরু করলেন।